স্মোক করে পান, সুপারি, জর্দা, খয়ের এই জাতীয় জিনিসগুলো খেয়ে দাঁতে কড়া হলুদ দাগ, কালো দাঁত হয়ে গিয়েছে, কোনোখানে গিয়ে কনফিডেন্সের সাথে হাসতে পারেন না, কথা বলতে পারেন না, আপনাকে নিয়ে মানুষ পেছনে মজা করে, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের এই পেস্ট। এইটা হচ্ছে আপনার hundred percent original imported product. দেখেন এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টের সব ডিটেলস পেয়ে যাবেন। আপনার ইউকের বিউটি ফর্মুলার তৈরি এবং এইটা কিন্তু অরিজিনাল ইম্পোর্টেডটা। বাজার কিন্তু অনেকগুলো লোকাল আপনারা পেয়ে যাবেন যারা অনেক কম দামে এগুলো দিবে, সেগুলো কিন্তু একেবারে কাজ করে না, কারণ সেগুলো হচ্ছে এইটার লোকাল প্রোডাক্ট। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার একশো এম এল থাকে। আপনি যদি স্মোক, পান, জর্দা, সুপারি, গুল, খয়ের এগুলো খাওয়া ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি যদি একটা ইউজ করেন তাহলে আপনার দাঁতগুলো একেবারে কিন্তু আগের মতো ঝকঝকে সাদা হয়ে যাবে। এইটা আপনি রেগুলার যদি ইউজ করেন তাহলে যে আপনার কালো দাগ, হলুদ দাগ, যে কড়া দাগগুলো আছে দাঁতের, সেগুলো কিন্তু বসে যাবে না এবং কিছুদিন পর পরই দাঁতের বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু আপনার আর ডেন্টিস্টের কাছে যেতে হবে না। এই হলুদ দাগগুলো কিন্তু আমি এই পেস্ট ইউজ করে তুলে ফেলবো। দাঁড়ান আমি আপনাদেরকে একটু ইউজ করে দেখাচ্ছি সরাসরি। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কত অথেন্টিকভাবে কাজ করে। এটা কিন্তু সবার জন্যই হান্ড্রেড পার্সেন্ট সেফ, সবাই ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফ, অরিজিনাল এবং অথেন্টিক ইম্পোর্টেড একটি প্রোডাক্ট। আপনার জন্য নিতে পারেন, আপনার বাবা মা কিংবা বাসায় কোনো বয়স্ক মুরব্বী থাকলে তাদের জন্য নিয়ে নিতে পারেন। অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি, আমাদেরকে সরাসরি কল, মেসেজ কিংবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।